আমাদের দেশের শাসক দল বিজেপি, আরএসএস, তারা এই ব্যাপারে কোন পদক্ষেপ নিয়েছে? ভক্তকুলকে নামিয়ে দিয়েছে, তারা আরও বেশি ধর্মাশ্রিত উত্তেজনা তৈরি করছে। আমি সন্ত্রাসবাদী আর সাম্প্রদায়িকতার কথা বলছি, তুমি আরও শুভেন্দু অধিকারীর কথা বলছো কেন? ও ছাড়া আরও অনেকেই আছে এরকম। আসলে কাশ্মীরের এই ঘটনা, সন্ত্রাসবাদী হামলা ঘটেছে তো ধর্মভিত্তিক রাজনীতি করার জন্যই। ধর্মকে ব্যবহার করে যখন উস্কানি দিয়ে মানুষের মননের মধ্যে, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে বিষ ঢালা হয়, সেই সাম্প্রদায়িকতার প্রতিফলন হচ্ছে সন্ত্রাসবাদ, ফাঁসিবাদ। আমরা এই জন্যই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, এবং একটা অপরটার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। যাদের প্রাণ গিয়েছে, যে পরিবারগুলো ভেসে গিয়েছে, তাদের প্রতি যেরকম সমবেদনা, কিন্তু দেখা যাবে আমাদের দেশের শাসক দল বিজেপি, আরএসএস, তারা এই ব্যাপারে কোন পদক্ষেপ নিয়েছে? ভক্তকুলকে নামিয়ে দিয়েছে, তারা আরও বেশি ধর্মাশ্রিত উত্তেজনা তৈরি করছে। যখন সন্ত্রাসী হামলা হয় তখন প্রথম কাজ হয় গোটা দেশের মানুষকে এক কাট্টা করা। তাহলে আজকে দেশপ্রেমের প্রথম কথা হচ্ছে যে কে দেশের মানুষকে এক কাট্টা করছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আর কারা দেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদীদের হয়েই কাজ করছে, হিন্দু মুসলমান করে ভাগ করছে। এখনও শুভেন্দু অধিকারী মন্ত্রী করেনি, মন্ত্রী করার লায়ক মনে করেনি। আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপির আরেক নেতা এই সন্ত্রাসবাদী হামলার কয়েক 10 দিন আগে ওই গুলমার্গে ম্যারেজ অ্যানিভার্সারি করছিল, তাতে সব বিশিষ্ট নেতারা গিয়েছিল, তার জন্য সমস্ত সুরক্ষা ব্যবস্থা ছিল। কিন্তু যেখানে ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। তাহলে এই ধরনের চোর, জোচ্চোর, মস্তান, লম্পট, গুন্ডা, সাম্প্রদায়িক শক্তিকে যদি শুধু সরকারি ব্যবস্থাপনায় পাহারা দেওয়া হয় আর সাধারণ মানুষের যদি সুরক্ষাকে, নিরাপত্তাকে যদি না দেখা হয়, তাহলে যে কোনো সময় আমাদের দেশ বিরোধী শক্তি বা মানুষের ঐক্য বিরোধী শক্তি এরকম দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাসী হামলা করতে পারে।
এর আগেও আমরা কুম্ভে দেখেছিলাম ভিআইপি কালচার, আপনি যে এরকম বললেন এর আগে।
আচ্ছা বললাম, এখনও তুমি দেখবে এইসব চোর, জোচ্চোর, লম্পটরা যারা তৃণমূল থেকে বিজেপিতে গেছে তাকে কত বাহিনী পাহারা দেয়। আর ওখানে আমাদের যারা পর্যটনে গিয়েছে সবাই জানে জম্মু কাশ্মীর একটা ডিস্টার্ব এরিয়া, কিন্তু ওরা মিথ্যাচার করেছে এতদিন ধরে। মোদী সরকার বলেছে সব সমস্যার সমাধান করে দিয়েছি, সমস্যার সমাধান হয়নি। নোটবন্দি করে বলেছিল ভ্রষ্টাচার সমাপ্ত, আতঙ্কবাদ সমাপ্ত, সেটা হয়নি। আর এখনও দাঁড়িয়ে সন্ত্রাসবাদীরা যেরকম উল্লাস করছে, ওই রকম সাম্প্রদায়িক শক্তি উল্লাস করছে।
শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে সেদিন যেভাবে।
আমি সন্ত্রাসবাদী আর সাম্প্রদায়িকতার কথা বলছি, তুমি আরও শুভেন্দু অধিকারীর কথা বলছো কেন? ও ছাড়া আরও অনেকেই আছে এরকম যারা সন্ত্রাসদের মদত দেয়, যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করে।